আসসালামু আলাইকুম। আরব দেশে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। আরবিতে কথা বলতে হলে মন দিয়ে ভিডিওটি দেখতে হবে এবং শুনতে হবে। তো চলুন আসল কাজ শুরু করা যাক। আমি হোটেলে কাজ করি, এর আরবি হচ্ছে কি আনাসাউই সুগল মাতাম। তো এখানে মূলত সুগল মাতাম মানে কি হোটেলে কাজ করা বা হোটেলের কাজ, এবং আনাসই কি আমি করি। তো আমি করি হোটেলের কাজ, আনাসাউই সুগল মাতাম। তো এরপর আছে কি তুমি এখন কি করছো, এর আরবি হচ্ছে এরসাবি ইনতে আলহিন। তো এখানে তুমি এখন, এর আরবি কি ইনতে আলহিন। এরপরে কি করছো, এর আরবি হচ্ছে এরসাবি। তো এরসাবি ইনতে আলহিন, তুমি এখন কি করছো। আমার অনেক কাজ আছে, এর আরবি হচ্ছে আনাফি জিয়াদা সুগল। তো আনা অর্থ কি আমার বা আমি এরকমের, এবং ফি জিয়াদা সুগল মানে কি অনেক কাজ আছে। এরপরে আছে তুমি এটা এখানে রাখো, এর আরবি হচ্ছে হাদা খাল্লি হিনি ইনতা। তো এখানে হাদা খাল্লি মানে কি এটা রাখো, হিনি ইনতে মানে কি তুমি এখানে। তো হাদা খাল্লি হিনি ইনতা, তুমি এটা এখানে রাখো। এই কাজটি সহজ নয়, এর আরবি হচ্ছে হাদা সুগল মো সাহাল। তো এখানে হাদা সুগল মানে কি এই কাজটি, এবং মো সাহাল মানে কি সহজ নয়। এরপর আছে জানালা বন্ধ করো, এর আরবি হচ্ছে সাক্কার হাদা দিরিশা। তো এখানে মূলত সাক্কার মানে কি বন্ধ করা, যে হাদা দিরিশা সাক্কার মানে এই জানালাটি বন্ধ করো, দিরিশা এর বাংলা কি জানালা। এরপরে তুমি কোথায় আছো, এর আরবি হচ্ছে ওয়েন ইনতে মজুদ। তো এখানে ওয়েন মানে কি কোথায়, ইনতে মজুদ মানে কি তুমি আছো। তো ওয়েন ইনতে মজুদ, তুমি কোথায় আছো। এরপরে আছে কি আমি ভালো আছি, এর আরবি কি আনাফি কয়েস, বা আলহামদুলিল্লাহও বলতে পারেন অথবা আনা কয়েসও বলতে পারেন, যেরকমেরই বলেন না কেন এর বাংলা কি আমি ভালো আছি। এরপর আছে আমি রান্না করতেছি, এর আরবি হচ্ছে আনা তাব্বাক সাউই। তো এখানে মূলত তাব্বাক সাউই অর্থ কি রান্না করতেছি বা রান্না করি, এবং আনা অর্থ আমি। এরপর আছে আমার খাবার শেষ, এর আরবি হচ্ছে কি আনা আক্কেল খালাস, বা হাগ্গি আক্কেল খালাস বলতে পারেন। হাগ্গি অর্থ কি আমার, আক্কেল খালাস এর বাংলা কি খাবার শেষ। এরপর আছে আমার কাজ নেই, এর আরবি হচ্ছে কি আনা মাফি সুগল বা হাগ্গি মাফি সুগল। এখানে আনাও বলতে পারেন বা হাগ্গিও বলতে পারেন। তো হাগ্গি অর্থ আমার এবং আনা এর বাংলা আমি, আবার কখনো কখনো আমার বোঝায়। এরপরে মাফি সুগল মানে কি কাজ নেই, যাই হোক। তো এরপরে কি আমার কাজ আছে, এর আরবি কি আনা ফি সুগল। তো সেম সেমই, আলাদা কিছুই নেই। ফি সুগল এর বাংলা কি কাজ আছে, এবং আনা বা হাগ্গি এর বাংলা কি আমার।
এরপরে আমি ব্যস্ত আছি, এর বাংলা কি আনা মশগুল। আবার যদি বলেন যে আমি ব্যস্ত নাই, তখন বলতে পারেন আনা মো মশগুল বা আনা মু মশগুল অথবা আনা মাফি মশগুল, এরকমের। মূলত মো, মু, মাফি বা লা এর বাংলা কি না অথবা নাই। এরপরে আছে কি যদি তুমি না আসো, এর আরবি হচ্ছে ইজা ইনতে মাইজা। তো এখানে দেখেন যদি এর আরবি ইজা, ইনতে মাইজি তুমি না আসো, ইনতে মানে তুমি, মাইজি মানে কি না আসো। এরপরে আছে কি আমি অসুস্থ, এর আরবি হচ্ছে আনামারিত। আনামারিতের বাংলা কি আমি অসুস্থ। এবারে আসুন গুরুত্বপূর্ণ ছোট্ট ছোট্ট কিছু শব্দ অর্থ জেনে নিই, যেগুলো অনেক কাজে আসতে পারে দৈনন্দিন চলার পথে। তো এখানে আমি ভালো নেই, এর আরবি হচ্ছে আনা মাফি কয়েস। তো এখানে আছে কি মাক্কিনা, এর বাংলা হচ্ছে কি মেশিন। এরপরে তাওলা, এর বাংলা কি টেবিল। এরপরে হচ্ছে মালাবিস, এর বাংলা হচ্ছে কি কাপড় বা কাপড় চোপড়। আবার যদি বলেন যে কামিজ, কামিজ এর বাংলা কি শার্ট, শার্ট এর আরবি হচ্ছে কামিজ। এরপরে আছে কি গাছছিল অর্থ কি ধৌত করা, ধৌত করা এর আরবি কি গাছছিল। যে মালাবিস গাছছিল মানে কি কাপড় চোপড় ধৌত করো। এরপরে আছে কি মাসনা, এর বাংলা হচ্ছে ফ্যাক্টরি। এরপরে হাফেলা অর্থ কি বাস, বাসকে আরবিতে বলা হয় কি হাফেলা। সাইয়েরা এর বাংলা কি গাড়ি। আবার ছাইয়াক এর বাংলা হচ্ছে ড্রাইভার, যে সাইয়াক সাইয়ারা মানে কি গাড়ির ড্রাইভার। এরপরে আছে সুরা, এর বাংলা কি ফটোকপি বা ফটো। মূলত আমরা যে ছবি বলি বা পিকচার বলি, এর আরবি কি সুরা। আবার যদি বলেন যে ছুরা ছুরা, তাহলে কি তাড়াতাড়ি বা জলদি জলদি। এরপরে রাতিব অর্থ বেতন, সাউই অর্থ করা, কিবদাহ অর্থ কলিজা, আজম এর বাংলা কি হাড়, সাহাম অর্থ চর্বি, শরিকা এর বাংলা কি কোম্পানি, কোম্পানিকে আরবিতে বলা হয় শরিকা। সামাক এর বাংলা হচ্ছে মাছ, দিক অর্থ মোরগ, দিজাজ এর বাংলা কি মুরগি, সাউর এর বাংলা হচ্ছে রুই মাছ, হাই অর্থ জীবিত এবং রেজ্জাল এর বাংলা কি পা, রেজ্জাল এর বাংলা হচ্ছে পা। বা রেজ্জাল অর্থ কি পুরুষ, রেজ্জাল অর্থ কিন্তু আবার পুরুষ। মূলত কাদাম এর বাংলা হচ্ছে পা, রেজ্জাল অর্থ কি পুরুষ। হয়তো বা এখানে টাইপিংয়ে ভুল হয়েছে। তো আরবিতে কথা বলতে হলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।